দেশি মাশরুম চাষ করে হয়ে যেতে পারেন কোটিপতি। দেশি মাশরুমের ফুল কেমন হয়, কোথায় এর চাহিদা বেশি, এ সব বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা এখন যে মাশরুম অর্থাৎ গ্রাম এলাকায় ছত্রাক বলে থাকি, এখন যে মাশরুম দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ দেশি এবং প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া একটি মাশরুম। আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এই মাশরুমের খুব সুন্দর হলুদ ফুল হয়েছে, যেগুলো আমি খুব ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। বর্তমান বাংলাদেশের এই কৃষিতে এই মাশরুম অত্যন্ত ভালো ভূমিকা পালন করে আসছে, কেননা এই মাশরুম চাষ করে বর্তমান কৃষিতে অনেক উন্নতি সম্ভব হয়েছে এবং অনেক মানুষ সফলতা অর্জন করতে পেরেছে। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ধরনের মাশরুম চাষ হয়, তার মধ্যে এটি অন্যতম একটি মাশরুম যেটি প্রাকৃতিকভাবে দেশে হয়ে থাকে। এগুলো সাধারণত স্যাঁতস্যাঁতে গোবরের ভিড়ায় এবং গাছের গোড়ায় জন্মগ্রহণ করে। যেখানে দেখতে পাচ্ছেন একটি গাছ কেটে ফেলা হয়েছে, সেই গাছের গুড়ির কাছে একটি সুন্দর ছত্রাক জাতীয় মাশরুম সৃষ্টি হয়েছে। এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই। তো এই জাতের মাশরুম যারা চাষ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই মাশরুম বিশেষজ্ঞদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে এই ধরনের মাশরুমে অত্যন্ত প্রোটিন থাকে, যেগুলো অত্যন্ত মানুষের শরীরের জন্য উপকারী। আবার কিছু কিছু মাশরুম আছে খাওয়া যাবে না এবং চাষ করা অপরাধ, সেগুলো যদি একটু চিন্তা করে দেখেন তাহলে দেখবেন যে এই যে মাশরুম বিশেষজ্ঞ যারা রয়েছে তারা অবশ্যই এগুলো খুব ভালোভাবে জানে। তো যারা মাশরুম চাষ করতে চান তারা অবশ্যই সুন্দরভাবে চাষ করবেন এবং স্যাঁতস্যাঁতে জায়গা এবং ঘর সব কিছু প্ল্যান মাফিক করতে হবে, কেননা এই মাশরুম বর্তমানে চাষ করে মানুষ অনেক অনেক টাকা উপার্জন করছে। এবং যদিও আমি আপনাকে এই মাশরুমটি ছিঁড়ে দেখালাম, মাশরুমের নিচে দেখেন কতটা সুন্দর এবং নিচে গোড়ার মধ্যে কি সুন্দর ছাতা যেমন দাগ টানা টানা থাকে এরকম, মানে তার গাঁথনিটা আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। দেখতে পাচ্ছেন গোড়ার শিকড়ের এইখানে কিন্তু এই যে পুরাতন গাছের গুঁড়িটি যে ছিল সেই গাছের গুঁড়িটা সম্পূর্ণ উঠে এসেছে। ওই গুঁড়ি যখন স্যাঁতস্যাঁতে হয়ে যায় তখন সেই গুঁড়ির থেকে এই মাশরুমটা জন্ম নিয়েছে। তো নিচে আরও দেখতে পাচ্ছিলেন। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই গাছের গুঁড়ি, কোন গাছের গুঁড়িতে বেশি এইরকম মাশরুম জন্মায় এগুলো খেয়াল রাখবেন, তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন।